Hello guys, welcome back to my channel Swapna's Sylheti Rannaghar. বন্ধুরা, এখন যাচ্ছি চড়ক মেলায়। একদম কাছেই চড়ক মেলা হচ্ছে, আমাদের বাড়ির পাশেই, এখানে স্কুল মাঠে। বাড়ি থেকে 3 মিনিট লাগবে বেশি হলে, আমাদের বাড়ি থেকেই দেখা যায়। তাহলে চলো। বন্ধুরা, চড়ক মেলার মাঠে চলে আসলাম। এসে দেখি চতুর্দিকে লোকজন গোল করে দাঁড়িয়ে আছে, একদম ভিড় হয়েছে। মাইকিং টাইকিং করা হয়নি ইলেকশনের জন্য, তবু মানুষ অনেকজন হয়েছে, গ্রামের মানুষ এসেছে। এখন শিব এসে গেছেন, নাচ শুরু হয়ে গিয়েছে। শিবকে আপ্যায়ন করা হচ্ছে ধূপধুনা দিয়ে, প্রণাম করে, বাদ্যযন্ত্র নিয়ে পূজারীরা সঙ্গে সঙ্গে আছেন। আর শিব তো দৌড়াচ্ছেন মাঠের এদিক থেকে এদিকে, সঙ্গে গৌরীও আছেন। ছোট্ট গৌরী দেখলে খুব মজা লাগে, একদম ছোট্ট গৌরী শিবের সঙ্গে আছেন। শিব গৌরীকে আপ্যায়ন করা হচ্ছে ধূপধুনা দিয়ে, আর শিব তো শঙ্খ বাজিয়ে যাচ্ছে। তারপর আবার দৌড় দিলেন শিব গৌরী মাঠের ওই দিকে, চতুর্দিকে ওনাকে আপ্যায়ন করা হচ্ছে, একদম শায়িত হয়ে প্রণাম করা হচ্ছে। এখন নিশ্চয়ই নাচ শুরু হয়ে যাবে, শিব নাচ। এখন ধূপধুনা দিয়ে আপ্যায়ন করা শেষ হয়ে গিয়েছে। এই শিব নাচ দেখা যাচ্ছে শুরু হয়ে গিয়েছে। শিব তো কত সুন্দর নেচে যাচ্ছেন, খুব ভালো ভালো লাগছে শিবকে, খুব সুন্দর বানিয়েছে। আর গৌরী শিবের সঙ্গে পেছনে পেছনে তালে তালে নেচে যাচ্ছে। এত ছোট গৌরী, দেখে সবাই খুব ভালো লেগেছে। সবাই হাসছে, খুব মনোযোগ দিয়ে দেখছে, সঙ্গে বাদ্যযন্ত্র বাজছে আর শিব নাচছেন। গৌরী, এই দেখো, গৌরী খুব সুন্দর নাচছে। ভাই, যে কালো কালো ছাই দেখা যাচ্ছে, কাল রাত্রে এখানে, হ্যাঁ, কালী নাচ হয়েছিল। এখন দেখা যাচ্ছে দুর্গা এসে গেছেন, দশভুজা দুর্গা। দুর্গা অসুরের সঙ্গে এই যুদ্ধ করছেন। এই যে পুরাণে আছে না, দুর্গা অসুরকে বধ করেছিলেন, এই সিনটা এখানে দেখানো হয়েছে। বাহ, দেখতে দুর্গাকে দারুণ লাগছে।
দারুণ নাচছে দুর্গা। এই অসুরকে ধরলো ঝাপটে দুর্গা, ত্রিশূল হাতে অসুরের চুলের ঝুঁটিতে ধরে দেখাচ্ছে এখানে অসুরকে নিধন করছে, কিন্তু করতে প্রথম দিকে হয়তো পারেনি। আবার অসুর ছুটে এলো, অসুরের পিছনে পিছনে দুর্গা আবার দৌড়াচ্ছেন, নেচে নেচে যাচ্ছেন, যুদ্ধ করছেন। এইগুলি দেখানো হচ্ছে, খুবই ভালো লাগছে। এখন এসে গেছে কালী। এই কালী খুব কালো বোধহয়, এই শ্মশান কালী, এই শ্মশান কালী ঝাপটে ধরছে অসুরকে। শ্মশান কালীর নৃত্য হচ্ছে, ভয় লাগছে দেখে। সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার অন্ধকার। এখন কালী, এই অসুর ছুটতে পারছে না, দেখা যাচ্ছে অসুরকে এইভাবে ধরেছেন কালী, অসুর এই ছুটে গেছে। কালীও পাগলের মতো হয়ে অসুরের পিছনে পিছনে ছুটছেন। আবার অসুরের সঙ্গে কালীর যুদ্ধ হচ্ছে, দেখা যাচ্ছে ওই মাঠের ওই সাইড দিয়ে কালী নাচছেন অসুরের সঙ্গে, অসুরও নাচছে কালীর সঙ্গে। এই দেখো কালী, কালী কত লম্বা, কালীকে খুব সুন্দর লাগছে, নাচছে কালী, সঙ্গে সঙ্গে পূজারীরা আছে। যদি হঠাৎ কালী ছুটে যায় পাগলের মতো, কালী এরকম কালী নাচে, ছুটে যায়। এই কালী নেক্সট স্পিড বাড়িয়ে দিয়েছে নাচা। কালী এখন দৌড়াবে, দেখো এই দৌড়ে যাচ্ছে কালী, এখন নাচ শেষ হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করবে, কেমন? আর এখানেই আজকের মতো শেষ করলাম। প্লিজ, প্লিজ তোমরা like, comment, share করবে।